নমস্কার বন্ধুরা, Sangita Sanatan চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। আজ আমি তোমাদেরকে দেখাবো আমি বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো কিভাবে করলাম, তো তোমরা দেখতে থাকো। হুম, আর এই দেখো আমার লাল্লাকে প্রথমেই দেখিয়ে দিলাম। হুম, ঠিক আছে।
কুচু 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 সোনা কুচু কুচু।
তো দেখো প্রথমেই আমি ফল কেটে নিচ্ছি। তো লাল্লাকে আমার সামনে বসিয়ে রেখে আগে বৃহস্পতিবারের পুজোর জোগাড়টা করে নিচ্ছি। তো প্রথমে আমি ফল কাটছি, তারপরে আমি লাল্লাকে স্নান স্নান করাবো, তারপরে একসাথে পুজো করব। তো ফলগুলো কেটে নিই। আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, আমি এই লাল্লাকে পেয়েছি, আমার লাল্লা গোপালকে পেয়েছি, এর পিছনে একটা গল্প আছে, তোমাদেরকে অন্যদিন সেই গল্পটা শেয়ার করব। আমি ভাবতেও পারিনি আমার কাছে কোনোদিন একটা এরকম একটা সুন্দর লাল্লা গোপাল আসবে। আমি কখনো ভাবেও নি আমি গোপাল সেবা করব, কিন্তু সত্যি কথা বলতে কি লাল্লা নিজেই আমার কাছে এসেছে। সে গল্পটা তোমাদেরকে আমি অন্যদিন শেয়ার করব, কিভাবে পেলাম, কোথায় গিয়ে পেলাম, হুম, সেটাও শেয়ার করব। আকস্মিকভাবেই পেয়েছি, এটাও তোমাদেরকে বলছি। তো যাই হোক, আমি ফলটা কেটে নিচ্ছি। তো প্রথমে পেঁপে কাটছি। ফল যা নিয়ে এসেছিলো তাই আমি দিয়েই আমি ঠাকুরের পুজোটা দিচ্ছি। আমও এনেছিল, যেহেতু গাছ পাকা আম ছিল তাই জন্য আমটা না শক্ত ছিল, তাই আজকে আমটা নিইনি। তো ঘরে ফল আমাদের রোজই আনা হয়, তো এক এক দিন এক এক রকম ফল দেয়া হয়। তো আজকে বেদানা, পেঁপে আর এই পেয়ারা দিয়ে দিচ্ছি ফলে। আর পেয়ারা, মালাই এগুলো তো আমাদের যে মিষ্টি দেয় সে দিয়ে গেছে সকালে। বৃহস্পতিবার সোমবার ওর বাধাই আছে, ও দিয়ে যায়। তো প্রথমে ফলের জোগাড়টা করে নিচ্ছি, তারপরে আমি লাল্লাকে স্নান করাবো। তো স্নানের লাল্লার ভিডিও, স্নানের ভিডিওটা আমি অন্যদিন একদিন দেখাবো। আজকে শুধু আমি কিভাবে আমি বৃহস্পতিবারে পুজোটা করছি সেইটাই তোমাদেরকে শেয়ার করব। দেখো ফলটা কিনে নিচ্ছি। আমার সকাল সকাল স্নান হয়ে গেছে। স্নান করে নিয়ে পুজোর ঘরে এসে ঘর মুছে ঠাকুরের বাসন মাজা মেজে তারপরে এই পুজোর জোগাড়ে বসেছি। এবার পেয়ারাটা কাটছি, এই দেখো। আর আমার লাল্লাকে দেখছো কেমন তাকাচ্ছে তোমাদের দিকে।
আমার লাল্লা খুব খুব মিষ্টি, খুব মিষ্টি। আমি আমার নিজের লাল্লা বলে বলছি না, সব লাল্লাই তার মায়ের কাছে মিষ্টি সুন্দর, কিন্তু আমার লাল্লাও খুব মিষ্টি। তুমি দেখো তোমরা, যখন আমি ক্যামেরা যেদিকে ঘোরাবো ও ঠিক যেন মনে হচ্ছে সেই দিকে তাকায়। তো এইভাবে পুজোর জোগাড়টা করছি। তারপরে এই দেখো মালাইবালা প্যাড়া মালাই যেগুলো দিয়ে গেছে ওগুলোকে সব গুছিয়ে নিচ্ছি, সব একসাথে এক জায়গায় করে নিচ্ছি। এই যে প্যাড়া, এইগুলো ও একদিন অন্তর অন্তরে দিয়ে যায় ভদ্রলোক। যাই হোক, তো এইভাবে পুজোর জোগাড়টা আমি করছি। তোমরা কিভাবে তোমাদের পুজোর জোগাড় করো তোমরা আমাকে জানিও। তো এই দেখো ফল কাটা হয়ে গেল। এবার ফুলের জোগাড়গুলো করে নিই আস্তে আস্তে। তো প্রথমে ঘরটাকে সাজিয়ে নিই। প্রথমে ঘটে এই দেখো ঘট নিলাম। ঘটে তিনটে সিঁদুরের ফোঁটা দিতে হয়, কখনো কখনো আবার স্বস্তিক চিহ্ন দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে দিই। আজকে সিঁদুরের তিনটে ফোঁটাই দিলাম শুধু। এই দেখো, তারপরে হচ্ছে এর উপরে আম্রপল্লব দিতে হয়। তো আম্রপল্লব সবসময় বেজোড় দিতে হয়, তাই এক্সট্রা যেগুলো পাতা থাকে সেগুলোকে ছিঁড়ে ফেললাম, গুনে নিলাম। পাঁচটা সাতটা নটা এভাবে দিতে হয়। তো আমি পা সাতটা দিলাম, সাতটা পাতা। এক্সট্রা পাতা যেগুলো ছিল সেগুলোকে খুলে ফেলে দিলাম। তো পাতাগুলোর মধ্যে একটু করে সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিলাম। এই পাতাগুলো হয়ে গেল। এইবার পান, তো পানের মধ্যেও তিনটে পান না, আগে কলাটা পেলাম। তো যাই হোক, কলাটা একদমই ভালো দেয়নি এবার মাসি, যে ফুল মাসির কাছে নিই সেই ফুল মাসিই দেয় সব ফুলের সঙ্গে কলা পান যা লাগে পুজোর সব কিছু দিয়ে দেয়। এই যে পান, পানেও তিনটে ফোঁটা দিয়ে নিলাম সিঁদুরের। এরপর সুপুরি, সুপুরিতে একটু সিঁদুর লাগিয়ে নিলাম। আর এই হচ্ছে চাঁদির কাঁচা টাকা, এটা আমার ঘরের বহু পুরনো, আমাদের শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ির পূর্বপুরুষদের আমল থেকে এই টাকাতে পুজো হয়। এটা ব্রিটিশ আমলের।
এই দেখো, এবার আমি পুজোর ঘট বসাবো। তো প্রথমেই মা লক্ষ্মীর সামনে একটা ছোট্ট ওং লেখা থালার ওপর একটু হলুদ আর ধান আর একটু ফুল ছিঁড়ে ছিটিয়ে দিলাম। তারপরে এভাবে আমি ঘরটাকে বসিয়ে দিলাম। এই দেখো, ঘরটা বসানোর পর এই ঘটের মধ্যে এবার জল দেব। মা লক্ষ্মীর নাম স্মরণ করে জল দেব। জল দেওয়ার সময় মা লক্ষ্মীর নাম স্মরণ করতে হয়, তো তাই করলাম। মা লক্ষ্মীর নাম স্মরণ করে প্রথমে জল দিয়ে দিলাম।
তো দেখো, প্রথমে এইভাবে জল ভরে নিয়ে আমি জলে কড়ি দিয়ে দিলাম, দিতে হয় আমাকে যেভাবে শিখিয়েছে আমার জায়েরা। তারপরে একটা চাঁদির কাঁচা টাকা আর দুব্বো দিয়ে দিলাম জলে। এই টাকাটা বহু পুরনো টাকা, আগেই বলেছি। তার ওপর পান আর সুপুরি দিয়ে দিলাম, আর সুপুরির উপর একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। তার উপরে এবার আমি একটা কলা দিয়ে দেব। এই যে কলা দিয়ে নিলাম, দিয়ে ফুল দিয়ে সুন্দর করে ঘরটাকে প্রথমে আমি সাজিয়ে নেব। তো এই যে গাঁদা ফুল দিয়ে নিলাম। হুম, এরপরে আমি অঞ্জলি দেব। আমার ঘট সাজানো হয়ে গেল। সাদা ফুল দিয়ে নিচ্ছি একটু। সাদা ফুল নারায়ণের খুব প্রিয়, তাই নারায়ণের সেবা না করে, নারায়ণকে স্মরণ না করে লক্ষ্মীর পুজো হয় না। তাই নারায়ণের উদ্দেশ্যে আচমন করে এবার পুষ্পাঞ্জলি দেব। পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। পুষ্পাঞ্জলি মন্ত্র তোমরা সবাই জানো, তো যারা না জানো তারা পঞ্জিকাতে লেখা থাকে বা লক্ষ্মী পুজোর যে পাঁচালি থাকে সেখানেও থাকে। তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম ঘটে, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল। এই দেখো, তার সঙ্গে সঙ্গে আমি আমার লাল্লাকে পুজো করলাম। লাল্লাকে সাদা ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি দেখো। এই দেখো, আমার লাল্লাকে ফল খাইয়ে দিচ্ছি আমি, আমার মিষ্টি লাল্লা, আমার সোনা বেবি। দেখো, ওকে এবার আমি বেদানা খাইয়ে দিচ্ছি, খাচ্ছে আমার লাল্লা। তারপরে এই দেখো, আমি এবার আরতি করে নিচ্ছি আমার সব ঠাকুরকে। এ হচ্ছে আমার ঠাকুর ঘরের সমস্ত ঠাকুর। এ দেখো, আমি মা লক্ষ্মী নারায়ণকে আরতি করছি।
আরতি করা হলে এবার আমি আমার আবার আমি আমার লাল্লাকে আরেকটু আরতি করে নিই।
বন্ধুরা, এইভাবে আমি বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো সুসম্পন্ন করলাম। মা লক্ষ্মীর কাছে তোমাদের সবার মঙ্গল কামনা করি। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। তোমাদের সবার ঘরে মা লক্ষ্মী থাকুক বিরাজমান। ধন্যবাদ, সবাই ভালো থেকো।